আসসালামু আলাইকুম। দেশ জুড়ে বৃষ্টি বলয় শ্রাবণী চলতেছে, যেটা আগামীকাল চলে যাবে। এরপরে আপনারা আবার জিজ্ঞাসা করতে পারেন যে পরবর্তী বৃষ্টি বলয় কবে। তা এখনো পর্যন্ত পরবর্তী বৃষ্টি বলয়ের কোনো সন্ধান পাওয়া যায়নি। তো আমরা আশা করতেছি হয়তো সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অথবা এগারো তারিখের পর থেকে দেশের দিকে আর একটা নতুন বৃষ্টি বলয় আসতে পারে এবং এই বৃষ্টি বলয়টা বেশি সম্ভব দেশের উত্তর অঞ্চলে বেশি প্রভাব ফেলতে পারে এবং যার নাম হতে পারে বৃষ্টি বলয় ঈশান। ওটা একটা প্রবল শক্তিশালী বৃষ্টি বলয় হতে পারে। আর সুখবর হলো আগামীকাল দুপুরবেলা এই প্রবল শক্তিশালী বৃষ্টি বলয় শ্রাবণী দেশ থেকে বিদায় নিচ্ছে এবং এরপরে প্রায় আগামী দুই সপ্তাহ দেশের আবহাওয়া কোনো বৃষ্টি বলয় না থাকতে পারে, যার কারণে দেশের বৃষ্টিপাতের মানে সার্বিক যে বৃষ্টিপাতটা এটা অনেক কমে যাবে। তবে বৃষ্টি পুরোপুরি বন্ধ হবে না, তবে বন্যা হওয়ার মতন বৃষ্টিপাত কমে যাবে, যার কারণে যে দেশের পূর্বাঞ্চলে যে।